Narayanganj এক আসনে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বিএনপির মনোনয়ন ধানের শীষ প্রতীক পাওয়ায় জাপান বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আহমেদ শাহীন, রূপগঞ্জ থানা শহীদ জিয়া ছাত্র পরিষদের সভাপতি সোহান খান ও সাধারণ সম্পাদক শিহাব আলিম ফুলের শুভেচ্ছা জানিয়ে সৌজন্যে সাক্ষাৎ করে কুশল বিনিময় করেন। বুধবার রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল এলাকায় দীপু ভূঁইয়ার নিজ বাড়িতে নেতাকর্মীদের সাথে নিয়ে ফুলের শুভেচ্ছা জানান জাপান বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আহমেদ শাহীন, রূপগঞ্জ থানা শহীদ জিয়া ছাত্র পরিষদের সভাপতি সোহান খান ও সাধারণ সম্পাদক শিহাব আলিম। সে সময় তাদের মাঝে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কুশল বিনিময় হয়। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।
অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ গণমানুষের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, দলীয় থেকে মনোনয়ন পেয়েছেন। আমরা সবাই দলমত নির্বিশেষে দীপু ভাইয়ের পক্ষে বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ সংসদে পাঠাবো। ফার্স্ট টাইম প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। জাপান নারায়ণগঞ্জ এক রূপগঞ্জে যারা রয়েছে সবাইকে আমরা ভোটের জন্য উৎসাহিত করে জাপান থেকে দীপু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি রাজপথ ছাড়ি নাই। বিগত দিনেও ভাই অবগত রয়েছেন, আমরা সবসময় দীপু ভাইয়ের পক্ষে কাজ করেছি জাপান থেকে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও দীপু ভাইয়ের দিক নির্দেশনায় আমরা থাকবো এই বলে।
ধন্যবাদ শাহিন। আমি তোমাকে প্রথমেই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ যখন আমার নমিনেশনটা ডিক্লেয়ার হয়েছে তখন শাহিন একটা কাজ করেছিল, সেটা হলো জাপানে কিছু মানুষ সংখ্যক নিয়ে সে একটা মিছিলের মতো করেছে। যেই ছবিটা, যেই ফেসবুকের যেই জিনিসটা ভাইরালের মতো হয়ে গেছে, ইভেন সবাই দেখে সবাই খুব আনন্দ ফিল করেছে, ইভেন সবাই উৎসাহ পেয়েছে। এর জন্য তোমাকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই। আর এখন তোমরা জানো যে প্রবাসীরা এই বছর, এইবার প্রথম প্রবাসীরা প্রথম এই ভোটের আওতায় আসবে, তারা বাইরের থেকে থেকেও ভোটটা দিতে পারবে। আমি আশা করি শুধু প্রবাসীরা শুধু আমাকে না, সবাই মিলে যাতে ধানের শীষের পক্ষে থাকে, ধানের শীষ যাতে সারা বাংলাদেশে একসাথে মিলে যাতে আমরা সহযুক্ত হই।
আরেকটি কথা খেয়াল রেখো, তোমাদের জাপানের সাথে অন্যান্য দেশের দেশের যারা যাদের বিভিন্ন সংগঠন আছে, এইসব সংগঠনের সাথেও বিভিন্ন ওয়েতে তোমাদের কানেকশন আছে। তোমরা চেষ্টা করবা অন্যান্য দেশে যারা যারা আছে তাদের সাথে কথা বলে যাতে একটি একত্রে ভাবে যাতে রূপগঞ্জবাসীরা, যাতে আমরা প্রবাসী যারা আছে তাদের এরকম একটা সংগঠন দাঁড়া করাবো, যে সংগঠনের মাধ্যমে রূপগঞ্জের মানুষ প্রবাসীরা কোথাও যদি কোনো সমস্যা পড়ে তাহলে আমরা সকলে মিলে রূপগঞ্জের সকলে মিলে যাতে তাদের সমস্যাটাকে সমাধান করতে পারি, এইদিকে একটা খেয়াল রেখে আমরা এরকম একটা সেল ইনশাল্লাহ করবো।